আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো আছি। তো আজ আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর গত ব্লগে আপনারা দেখেছিলেন যে আমার ছেলেটা খুব অসুস্থ, ওর খুব জ্বর, কাশি, ঠান্ডা। তো ওর হচ্ছে মোটামুটি ও খুব অসুস্থ ছিল। তো সেজন্য হচ্ছে গতকালকে এই ঝামেলার কারণে হচ্ছে আমার ছেলেটার পিছনে অতিরিক্ত সময় দিতে হয়েছে আমার, আরও অনেক মর্জি করছে, সেজন্য হচ্ছে আমি আপনাদের মাঝে কোনো ব্লগ দিতে পারি নাই। তো আজ হচ্ছে সকাল সকালে সেজন্য হচ্ছে ব্লগটা শুরু করলাম। আমার ছেলে হচ্ছে সকালবেলায় বায়না ধরছে দোকানে যাবে, তো সেজন্য হচ্ছে ওকে দোকানে নিয়ে গেলাম। দোকানে যাওয়ার পরে দেখেন কতগুলো খাবার কিনে আনলো, সবার জন্য একটা একটা করে। ওরা তো তিন ভাই বোন, মানে ও আছে, ওর বড় এক বোন আছে, আবার ওর ফুফাতো এক বোন। তো সবাইকে নিয়ে হচ্ছে ও খাবে, সেজন্য হচ্ছে সবার জন্য একটা একটা করে কিনে নিয়ে যাচ্ছে চিপস, তারপর মামা বিস্কিট। তো সেগুলো হচ্ছে নিয়ে বাড়ির দিকে রওনা হলো। এদিকে হচ্ছে আয়সা দেখি যে ওরাও অপেক্ষায় বসে আছে, তো সবার মাঝে বিলিয়ে দিলাম। ওরা খুব হ্যাপি যে আমার মামি আমাদের জন্য কি নিয়ে আসছে সকালবেলা সকালে। তো ওদেরকে আমি হচ্ছে বৈশা বৈশা খাওয়াইতেছি যাতে ওরা নষ্ট না করে। তো এদিকে হচ্ছে আমার সকালবেলার যে কাম কাজ সবগুলো হচ্ছে এখনও পর্যন্ত পড়ে আছে। তো এখানে হচ্ছে খিচুড়ি রান্না করছিলাম রাত্রেবেলায়, তো সেই খিচুড়ি হচ্ছে ওদের মাঝে দিলাম যে তিনজনে একসাথে যাতে খায়। তো ওদের হচ্ছে এখন খাওয়া দাওয়া করিয়ে তারপর হচ্ছে আমার ছেলের সকালবেলা ওষুধ আছে, সে ওষুধ খাওয়াতে হবে, সেজন্য হচ্ছে ওদেরকে এক জায়গায় বসে খাওয়ানো, কারণ এক জায়গায় ওরা যদি খায় ওরা অনেক তাড়াতাড়ি খায়। এদিকে কথা বলতে বলতে আমার দুপুরে রান্নার সময় হয়ে গেল। তো দেখি দশটা দিকে হচ্ছে আব্বা বাজার থেকে এগুলো কিনে আনছে, অনেকগুলো সবজি কিনে আনছে একদম তাজা। তো আমাদের এদিকে হচ্ছে এগুলো চাষ করা হয়, ওই জায়গা থেকে হচ্ছে আব্বা কিনে আনছে। এখানে হচ্ছে উস্তা আনছে, তারপর হচ্ছে ভেন্ডি আনছিল, তারপরে হচ্ছে আরও মানে সবজি আনছে। এখানে হচ্ছে আমার সকালবেলা হচ্ছে আমি পানি আনতে গেছি, দেখেন কি সুন্দর ফুল ফুটছে, মানে চারোদিকে এত সুন্দর দৃশ্য, কিন্তু বাড়ি ঘর নাই। মানে কপাল মানুষের ভাগ্যে যদি এরকম থাকে কি করার আছে, ভাগ্যের খেলা এগুলো, আল্লাহ চাইলে সব কিছু পারে। এত সুন্দর ভিটামাটি এখনও পর্যন্ত সেই পুরনো গাছগুলো আছে, কিন্তু বাড়ি ঘর নাই, অস্তিত্ব নাই। তো তারা হচ্ছে কে কোন জায়গায় আছে তার কোনো ঠিকানা নাই, কিন্তু তাদের জায়গায় কি সুন্দর সেই ফুল গাছ, কি সুন্দর সেই দৃশ্য, মধুর মতো ভেসে আছে। তো এদিক হচ্ছে আমি কথা বলতে বলতে হচ্ছে পানি বড়ায় নিতেছি, দুপুরবেলা রান্না করতে হবে সেজন্য। আজ গতকালকে বিকেলে হচ্ছে পানি এনে নেই, সেজন্য যে সকাল সকালে চলে আসছি পানি নেওয়ার জন্য। তো পানি নিয়ে হচ্ছে বাড়ির দিকে এখন চলে যাব। দুপুরে রান্না করার সময় হয়েছে, আজকে কি কি রান্না করবো তাও আপনাদের মাঝে একটু শেয়ার করি। এদিকে হচ্ছে আমি যা যা আজকে প্রয়োজন সেগুলো সব কিছু আমি ঘরের থেকে বের করে নিয়ে আসছি। তো প্রতিদিন হচ্ছে আমি কি কি মশলা বাটি সেগুলো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। দেখেন ভালোভাবে মনোযোগ দিয়ে দেখে নেন যে আমি কি কি মশলা বাটিটা তারপর হচ্ছে রান্না করি, তরকারিতে কি মশলা দিই। আসলে আমরা হচ্ছে কোনো কেনা মশলা দিই না, সব মশলাই আমরা বাড়িতে বানায় নিই। যেমন হচ্ছে মনে করেন যে মুরগির মশলা, তারপর গরুর মশলা, এগুলো মানুষ রেডিমেড কিনে আনে না, তা আমরা সেগুলো কিনে আনি না। তো এদিকে হচ্ছে আমার ভাত হয়ে গেছে, আমি সব মশলাগুলো বাইটে নিতেছি পাশে। তো এখানে হচ্ছে আজকে ভেন্ডি ভাজি করবো, সেজন্য হচ্ছে ভেন্ডিগুলো সুন্দর করে কাইটা ধুইয়া বাইসা তারপর হচ্ছে ভেন্ডিগুলো বসায় দিছি ভাজির জন্য, বাগার দিয়ে ফেলছি। তো এখানে হচ্ছে আমার সব মশলাগুলো বাটার জন্য আমি তৈরি করে নিতেছি, মশলাগুলো বাইটা নেবো ভালো করে। তো আজকে হচ্ছে খুব তাড়াহুড়ো করে রান্না করতেছি, কারণ ছেলেটার শরীরটা তেমন একটা ভালো না, এখনও খুব মর্জি করতেছে, আর ও আমাকে ছাড়া কিছু বুঝতেছে না, ওর বাবা বাড়িতে নাই। তো আমাকে হচ্ছে অতিরিক্ত জ্বালাইতেছে। আমি এখানে হচ্ছে মুরগির গোশ ভাইজা নিলাম, তারপর হচ্ছে আলু ভাজা নিছি। তো সেই ভাজা তেলের মধ্যে হচ্ছে পেঁয়াজ বাটাগুলো দিয়ে দিতেছি। পেঁয়াজ বাটাগুলো দিয়ে ভালোভাবে হচ্ছে একটু ভাজা করে সুন্দর করে লাল লাল করে একটু ভেজে তারপর হচ্ছে অন্য অন্য মশলাগুলো দিয়ে দেবো। তো যখন হচ্ছে মানুষের বিপদ আসে তখন সব থেকে সব দিক থেকে আসে। এদিকে হচ্ছে আমার ছেলেটা খুব অসুস্থ, আবার হঠাৎ করে আমার মোবাইলটাও অসুস্থ হয়ে গেছে। আমার মোবাইলটা চার্জ হয় না, মনে হয় পিন নষ্ট হয়ে গেছে, সাউন্ড হয় না। তো আমার মোবাইলটা হচ্ছে দুই দিন ধরে একবারেই বন্ধ। এখানে হচ্ছে মুশফিকার বাবার মোবাইলটা হচ্ছে আমি সবসময় ব্লগ করি, তো ওর বাবার মোবাইলটা সবসময় আমার কাছে রেখে যায়। তো আমার মোবাইলটা হচ্ছে আমার ছেলে মেয়ে যখন একটু মর্জি করে তখন ওদেরকে দেই। তো সেই মোবাইলটা হচ্ছে একদম এখন বাদ হয়ে গেছে। তো আজ হচ্ছে বিকালবেলা হচ্ছে মুশফিকার বাবাকে পাঠাবো, সে বাড়িতে আসলে যে আমার মোবাইলটা একটু দেখে আসবে যে কি সমস্যা হয়েছে আসলে আর কত টাকা দরকার মোবাইলটা হারার জন্য। তো এখানে হচ্ছে আমার রান্না বাড়া কমপ্লিট। মুশফিকার বাবা বিকালবেলা বাড়িতে আসার সময় হচ্ছে সে দুইটা মাছ তার চোখের সামনে পড়ছে। তো সে মাছ দুইটা হচ্ছে সে দাম ধরে কিনে নিয়ে আসছে নদীর পাড় থেকে। তো এখানে হচ্ছে এগুলোর হচ্ছে বাঁচা মাছ, নদীর বাঁচা মাছ, আর একটা হচ্ছে সরপুঁটি মাছ। তো এখানে হচ্ছে সাথে সাথে আমার শাশুড়ি আবার কাইটা কুইটা নিতেছে, সুন্দরভাবে কাইটা বেছে ফ্রিজে রেখে দেবো, আজকে পরে রান্না করব, কারণ এখন আর রান্না করে যাইতে ইচ্ছে করতেছে না। তো বিকালবেলা হচ্ছে মুশফিকার বাবা খাওয়া দাওয়ার পরে গোসল মোসল করে ফ্রেশ হয়ে হচ্ছে সে আবার আমার মোবাইলটা নিয়ে হচ্ছে দোকানের দিকে যাইতেছে, দেখবে যে মেকারে কত টাকার কথা বলে আর কি সমস্যা হয়েছে আসলে। তো সেজন্য হচ্ছে সে যাইতেছে গা মোবাইলটা ঠিক করতে, দেখি মোবাইলটার ভাগ্যে কি আছে, মোবাইলটা ঠিক করা যায় কি না। তো এখানে হচ্ছে মেকারের কাছে সে নিয়ে আসছে, নিয়ে আসার পরে এখন মেকার বলতেছে যে মোবাইলের হচ্ছে পিন চলে গেছে, পিন পাল্টাইতে হবো, তারপরে মোবাইল হচ্ছে অনেক সমস্যা হয়ে গেছে গা, হ্যাং করে, তারপরে ঠিক করতে না পারলে আর কি করার আছে, তাও বলছি মেকারকে একটু চেষ্টা করার জন্য যে কি করা যায়। মোবাইলটার জন্য আসলে মনটা খুব খারাপ, কারণ এদিকে ছেলেটা অসুস্থ, আবার মোবাইলটা অসুস্থ হয়ে গেল। এখানে হচ্ছে খুব মনোযোগ সহকারে হচ্ছে আমার মোবাইলটা চিকিৎসা করা হইতেছে, মনোযোগ দিয়ে হচ্ছে অনেক খেয়াল ধ্যান খেয়াল দিয়ে একদম অপারেশন করতেছে যে দেখে এটাকে কি করা যায় আসলে। তো সন্ধ্যার সময় হচ্ছে আমার শ্বশুর এক ঝুড়ি মাছ কিনে আনলো, তো সে মাছের মধ্যে হচ্ছে দুইটা রাজা আর রানী পাওয়া গেছে।
তো রাজা রানীকে হচ্ছে আমরা একটা বলে উঠে একটু ভালো করে শ্যুট করলাম। মাছগুলো হচ্ছে মোবাইলে ছোটো দেখা যাচ্ছে, কিন্তু মাছগুলো খুব বড়, প্রায় দুই কেজি আর উপরে, মানে আড়াই কেজি, আড়াই কেজি প্লাস। এত বড় মাছ কিন্তু দেখা যাইতেছে ছোটো। এগুলো হচ্ছে একদম তাজা পদ্মার তাজা ইলিশ। তো এখন হচ্ছে আমাদের এখানে মেলা চলতেছে, এক কথায় বলা যায় ইলিশের মেলা। তো আমাদের এখানে হচ্ছে অভিযান চলতেছে, মানে এই সময় হচ্ছে মাছের ডিম ছাড়ার সময় হয়, সেজন্য হচ্ছে পুলিশরা হচ্ছে মাছ ধরতে দেয় না। সেই মেলা থেকেই হচ্ছে রাজা রানীকে কিনে আনলো, আর তার সাথে অনেক প্রজা। তো এদেরকে হচ্ছে কিনে আনার পরে হচ্ছে আমরা সুন্দর করে লাড়াচাড়া করতেছি, কারণ এগুলা দেখতে যেমন সুন্দর, ধরতেও ভালো লাগে। ওরা দেখতেছে আসলে মাছটা কত বড়, মানে মাছটা প্রায় অনেক বড়, মোবাইল ফোনে অত বড় দেখা যাচ্ছে না। আমার।